আল্লাহ দুনিয়ার মধ্যে সাময়িক কষ্টের মধ্যে ফেলতে পারে, কিন্তু এই বান্দাগুলার জন্য মৃত্যুর পর আমি আল্লাহ এমন একটা জান্নাত ওই বান্দাদেরকে দিয়ে দিব। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। বান্দা জানুনি আমি আল্লাহ মৃত্যুর পরে তোমাকে কেমন জান্নাত দিব। বান্দা দুনিয়ার সামান্য কষ্টের মধ্যে পড়িয়া তুমি নামাজ ছাড়িয়া দিও না। বান্দা দুনিয়ার সামান্য অভাবের মধ্যে পড়িয়া লোনের টাকা সুদের টাকা তুলতে যাইও না। বান্দা দুনিয়াতে সামান্য কষ্টের মধ্যে পড়িয়া মানুষের সঙ্গে জবানটাকে খারাপ বানায়ও না। বান্দা দুনিয়ার মধ্যে সামান্যতম টেনশনের মধ্যে দুশ্চিন্তার মধ্যে পড়িয়া আল্লাহকে বাদ দিয়া মসজিদকে বাদ দিয়া অন্য কারো দরবারে যায় সেজদা করিও না। বান্দা তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো আমি আল্লাহ।